বিপুল পরিমাণে ভোটার কার্ড পড়ে রয়েছে জঞ্জালের স্তূপে। কোথা থেকে এলো এত পরিমাণ ভোটার কার্ড, উঠছে প্রশ্ন। কয়েক হাজার ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় শনিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ সালার থানার ক্যানেল পাড় কুলরি মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দারা কান্দি কাটোয়া রাজ্য সড়কের পাশে ওই মোড় থেকেই দত্ত বরুটিয়া যাওয়ার দিকে একটি জঞ্জালে স্তূপের মধ্যে ভোটার কার্ড পড়ে থাকতে দেখতে পান। উৎসুক জনতা সেই কার্ডগুলি সরাতে জঞ্জালের স্তূপের তলা থেকে উদ্ধার হয় কয়েক হাজার ভোটার কার্ড। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া কার্ডগুলির মধ্যে যেমন প্রচুর পুরনো ভোটার কার্ড রয়েছে, তেমনই জঞ্জালের স্তূপ থেকে উদ্ধার হয়েছে নতুন ভোটার কার্ডও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে ক্যানেল পাড় এলাকায় জঞ্জালের স্তূপের মধ্যে ওই ভোটার কার্ডগুলি কেউ বা কারা ফেলে দিয়ে যায়। তবে স্থানীয় বাসিন্দারা প্রথমে বুঝতে পারেননি জঞ্জাল স্তূপের মধ্যে কি পড়ে রয়েছে। রবিন শেখ নামে স্থানীয় এক বাসিন্দা জানান, গত এক সপ্তাহ আগে কেউ বা কারা জঞ্জালের স্তূপের মধ্যে ভোটার কার্ডগুলি ফেলে দিয়ে গিয়েছিল। পূর্বপাড়া গ্রামের কয়েকজন বাসিন্দা ভোটার কার্ড ওই এলাকায় খুঁজে পেয়েছে। বিষয়টি সেই সময় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু তারা কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি। সালার থানার এক আধিকারিক জানিয়েছেন, ক্যানেল পাড় থেকে ভোটার কার্ড উদ্ধারের ঘটনার পরেই পুলিশ এলাকাতে গিয়েছিল এবং তারপরেই বিডিও অফিসের সঙ্গে তারা যোগাযোগও করে। পুলিশ সূত্রে খবর, তাদের জানানো হয়েছে যে ভোটার কার্ডগুলি ক্যানেল পাড় থেকে উদ্ধার হয়েছে, তার কোনো ডকুমেন্ট ভ্যালু নেই বলেই সেগুলিকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং ক্যানেল পাড়ে ডাম্প করা হয়েছে।
এর জন্য তো এটা আপনার কি বলছি যে নির্বাচনের নামে প্রহসন ঘটেছে, যার ফলে জবরদস্তি মানুষের কাছ থেকে ভোটার কার্ড কেড়ে নিয়ে রেখেছিলেন। আজকে এটা একটা মানে ঘৃণা এবং জঘন্যতম জিনিস যে এই সরকার যারা আছে, বিশেষ করে পঞ্চায়েতে, তাদের ইমিডিয়েট আপনার পদত্যাগ করা উচিত। বিশেষ করে আপনার সালার এলাকায় বা গোটা কান্দি মহকুমায় সর্বত্র একই অবস্থা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.